হ্যালো এভরিওয়ান, আজকে বিজয় দশমী। তো সকাল সকাল আমি আর মা স্নান করে পুজো মণ্ডপে চলে গেলাম পুজো দেখতে। তো আমরা যখন যাই দেখলাম পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এখানে কয়েকজন মাত্রই ছিল, খুব বেশি জন আসেনি এখনও। তো এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, তো কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম। তো সবাই এক এক করে প্রণাম করছে। আর সত্যি কথা বলতে কি, মায়ের মুখটা দেখতেও খুব খারাপ লাগছে, কারণ মা আজকেরই চলে যাবে। তো বলে না, পুজো আসছে আসছে, এটা দেখতে, এটা মানে অপেক্ষা করতে ভালো লাগে, কিন্তু যখন বিদায় বেলায় তখন মনটা ভারী হয়ে যায়। তো তার মধ্যেও একটু ভালো লাগে, এই যে সিঁদুর খেলা স্টার্ট হয়ে গেছে, এই যে সিঁদুর খেলতে ভালো লাগে। তো আমাদের জায় জায়েরা, তো শাশুড়ি মারা, আরও অনেকে এখানে সিঁদুর খেলা স্টার্ট করে দিয়েছে। তো এটা আর কি বিজয়ার পর, বিজয়ার দিনকে এই সিঁদুর খেলাটা হয়। তো যতটা ভালো লাগে ততটা আবার মনে পড়লে কষ্টও হয় যে আবার একটা বছর মায়ের জন্য অপেক্ষা করতে হবে। তো এখন যা দিনকাল পড়েছে, সত্যি কথা, একটা বছর কেন, কালকে কি হবে মানুষের জীবনে সেটা কেউ বলতে পারে না। তো যাই হোক, এখানে যেটুকু সময় আনন্দ করা যায় সেইটুকু সময় মনটা ভরিয়ে নিয়ে নিয়েই থাকি আমরা। তো কিছু মানে ঢাকির তালে মেয়ে বউরা সবাই নাচানাচি কমপ্লিট করে তারপরে ঘট বিসর্জন স্টার্ট হয়ে গেছে, যে ঘট বিসর্জন করতে চলে যাচ্ছে। তো তো এই ঘট বিসর্জনের পর আমরা চলে গেলাম খেতে। তো এখানে আমরা সবাই একসাথেই খেতে বসেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো ওই দিনকে। তো এখানে খাবার ছিল সাদা ভাত, পোস্ত, বাঁধাকপির তরকারি, মটন, চাটনি। আর তো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম, একটু রেস্ট নিয়ে ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে ঘুরে সন্ধেও হয়ে গেল। সন্ধে প্রদীপ দেখিয়ে আবারও আমরা পুজো মণ্ডপে চলে এলাম। আর দেখো সব ঠাকুরকে নামিয়ে দিয়েছে, আর এখানে বরণও শুরু হয়ে গেছে। সবাই এখানে এক এক করে বরণ করছে। আমিও মায়ের সাথে একটু ফটো তুলে নিলাম। তারপরে এই সাত পাক ঘোরার রীতিটাও আছে, সেটা আর কি সবাই মিলে করছিল। তো এখানে এসে সাত পাক ঘোরার পরে বরণ টরণ কমপ্লিট করার পরে মায়ের এবার যাওয়ার পালা। তো সেটা দেখে মানে মায়ের মুখের দিকে তাকিয়ে আছি আর বলছি যে মা আবার তুমি আসো।
তো খুব ভালো থেকো তুমি, আমাদেরও আশীর্বাদ করে যেও। আর সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে। কিন্তু কোথাও গিয়ে একটা চোখ থেকে জল এসে যায়, মনটাও ভারী হয়ে যায় যে মা চলে যাচ্ছে। তো এখানে সবাই আমরা বিদায় দেওয়ার জন্যে দাঁড়িয়েছিলাম মাকে। তো এক এক করে সবাই চলে যাচ্ছিল, মানে ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছিল বিসর্জনের দিকে। তো আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম। আর দেখো, আর কিছু বউ মেয়েরা এখানে সুন্দর গানের তালে তালে নাচ করছিল, তো সেটাও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। তো তারপরে পুজো মণ্ডপে আমাদের খাওয়ারও ব্যবস্থা ছিল, খিচুড়ি, পায়েস, তরকারি। চল।